সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। খুলনা বিশ্ববিদ্যালয় 2025-26 শিক্ষাবর্ষে মাস্টার্স প্রোগ্রামে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। ভর্তি বিজ্ঞপ্তিতে কোন সাবজেক্টে কত পয়েন্ট লাগবে এবং কি কি যোগ্যতা সাপেক্ষে ভর্তি হতে পারবে মাস্টার্সে, সে সংক্রান্ত বিস্তারিত তথ্য নিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সকল তথ্য আজকের এই প্রতিবেদনে আপনাদের কাছে তুলে ধরব। এই চ্যানেলে যারা নতুন রয়েছেন, পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথমত এখানে দিক নির্দেশনা দেওয়া হয়েছে, খুলনা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন স্কুলে আওতাধীন ডিসিপ্লিন সমূহ 2025-26 শিক্ষাবর্ষে মাস্টার্স প্রোগ্রামে শিক্ষার্থী ভর্তির লক্ষ্য আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। প্রথমত এক নম্বরে বলা হয়েছে, খুলনা বিশ্ববিদ্যালয় অথবা দেশি অথবা বিদেশি বিশ্ববিদ্যালয় থেকে 3, 4, 5 বছরের স্নাতক সম্মান ডিগ্রি থাকতে হবে। ইউজিসি কর্তৃক সম্মানের ডিগ্রি হিসেবে স্বীকৃত হতে হবে। অর্থাৎ যে কোনো বিশ্ববিদ্যালয় থেকেই অনার্স কমপ্লিট করেন না কেন, সেই বিশ্ববিদ্যালয় থেকে ইউজিসি কর্তৃক বিশ্ববিদ্যালয়ের সার্টিফিকেট হতে হবে। এবং 2 নম্বরে বলা হয়েছে, প্রার্থীকে কমপক্ষে 16 বছরের শিক্ষাকাল শেষ করতে হবে অথবা 3 বছরের স্নাতক ডিগ্রি অর্জনকারীদের ক্ষেত্রে 15 বছর শিক্ষাকাল ও 2 বছরের চাকরি অভিজ্ঞতা থাকতে হবে। এবং 3 নম্বরে বলা হয়েছে, অ্যাপিয়ার সার্টিফিকেট দিয়ে আবেদন করা যাবে, তবে ক্লাস শুরু পর থেকে 2 মাসের মধ্যে প্রয়োজনীয় সনদপত্র জমা দিতে হবে, অন্যথায় ভর্তি বাতিল বলে গণ্য করা হবে। এই 3 নম্বরে এটি কিন্তু গুরুত্বপূর্ণ তথ্য এ সবার জন্য। এবং 4 নম্বরে বলা হয়েছে, যে কোনো স্কুলে ভর্তির জন্য, অর্থাৎ যে কোনো সাবজেক্টে ভর্তির জন্য যে যোগ্যতা প্রয়োজন। প্রথমত আসি রয়েছে বিজ্ঞান ও প্রকৌশল প্রযুক্তিবিদ্যা স্কুলে যে সাবজেক্টগুলো রয়েছে, স্থাপত্য, computer science and engineering, electronics and communication engineering, নগর ও গ্রামীণ পরিকল্পনা, গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন, পরিসংখ্যান। এই সাবজেক্টগুলোতে ভর্তি হতে হলে 2.50, অর্থাৎ দ্বিতীয় শ্রেণী হতে হবে অনার্সে কমপ্লিট ভর্তি পাশ করার ক্ষেত্রে 2.50 হতে হবে। দ্বিতীয়ত রয়েছে জীববিজ্ঞান অনুষদ, যেখানে সাবজেক্ট রয়েছে agrotechnology, biotechnology, environmental science, fisheries, marine এবং forestry technology, pharmacy, soil and water and environment. এই সাবজেক্টে ভর্তি হতে হলে একই পয়েন্ট লাগবে 2.50। ব্যবস্থাপনা ও ব্যবসা প্রশাসন স্কুলে ভর্তি হতে হলে ব্যবসা প্রশাসন এবং মানব সম্পদ দুইটি সাবজেক্টে ভর্তি হতে হলে একই পয়েন্ট লাগবে।
কলা ও মানবিক স্কুলের সাবজেক্টগুলো রয়েছে ইংরেজি, বাংলা, ইতিহাস, সভ্যতা। এই সাবজেক্টে ভর্তি হতে হলে একই পয়েন্ট লাগবে। যে সামাজিক বিজ্ঞান অনুষদে ভর্তি হতে হলে অর্থনীতি, সমাজবিজ্ঞান, ডেভেলপমেন্ট স্টাডিজ, গণযোগাযোগ, সাংবাদিকতা এই সাবজেক্টে ভর্তি হতে হলে একই পয়েন্ট সিজিপিএ প্রয়োজন। এবং চারুকলা অনুষদে ভর্তি হতে হলে ড্রয়িং, প্রিন্ট, প্রিন্ট মেকিং, ভাস্কর্য এই সাবজেক্টে ভর্তি হতে হলে একই সিজিপিএ প্রয়োজন। আইন স্কুলে আইন নিয়ে যারা পড়াশোনা করবেন মাস্টার্সে তাদের ক্ষেত্রেও একই সিজিপিএ প্রয়োজন। এবং শিক্ষা স্কুল অর্থাৎ শিক্ষা নিয়ে যে সকল শিক্ষার্থী ভর্তি হতে চান বা পড়াশোনা মাস্টার্সে ভর্তি করেন তাদের একই সিজিপিএ প্রয়োজন। সর্বশেষ আসি যে আবেদন কার্যক্রম কবে থেকে শুরু, কবে শেষ। আবেদন কার্যক্রম কিন্তু অনেক সময় দেওয়া হয়েছে এই অক্টোবর মাসের, এই যে অক্টোবর মাসের রানিং মাস, অক্টোবর মাস, অক্টোবর 21, 2025 অর্থাৎ 21/10/2025 তারিখ থেকে আবেদন কার্যক্রম শুরু হবে, শেষ হবে 15/12/2025 তারিখ পর্যন্ত। ভর্তি সংক্রান্ত বিস্তারিত তথ্য জন্য বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে ডিসিপ্লিন অফিসসমূহ যোগাযোগ করার জন্য বলা হয়েছে। অর্থাৎ যে সকল শিক্ষার্থী আবেদন করবে সেক্ষেত্রে বা ভর্তি সংক্রান্ত বিশ্ববিদ্যালয় তথ্য কিউ অর্থাৎ খুলনা বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে সকল তথ্য পেয়ে যাবেন। আর সর্বশেষ আবারও বলি যে আবেদন কার্যক্রম দীর্ঘ সময় দেওয়া হয়েছে, যে 21 তারিখ থেকে অর্থাৎ এই অক্টোবর মাসের 21 তারিখ থেকে ডিসেম্বর মাসের 15 তারিখ পর্যন্ত আবেদন কার্যক্রম চলমান থাকবে। এটি কিন্তু শিক্ষাবর্ষ থাকবে 2025-26 শিক্ষাবর্ষে যারা ভর্তি হতে চান মাস্টার্সে তাদের জন্য এই শিক্ষাবর্ষ। তো এই ছিল খুলনা বিশ্ববিদ্যালয় মাস্টার্স প্রোগ্রামে ভর্তি বিজ্ঞপ্তি। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটির সাথেই থাকবেন।